শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তিন কার্যদিবস উত্থানের পর গত দিনে তেরো পয়েন্ট বা শূন্য দশমিক দুই দুই শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো সাতাশ পয়েন্টে পৌঁছেছে। এ সময় বাজারের লেনদেন ছিল সাতশো তেত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সতেরো দশমিক তিন এক শতাংশ বেশি। ভারত রপ্তানি শুল্ক চল্লিশ শতাংশ থেকে কুড়ি শতাংশ কমিয়ে প্রতি টন ন্যূনতম রপ্তানি মূল্য পাঁচশো পঞ্চাশ ডলার শিথিল করায় বাংলাদেশে পেঁয়াজের দাম কমছে। ঢাকার শ্যামবাজারে পাইকারি দাম কমেছে চার থেকে পাঁচ টাকা প্রতি কেজি পেঁয়াজ এবং বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকায়। শ্যামবাজার পেঁয়াজের পাইকারি বিক্রেতা সমিতির মতে, এর ফলে পাইকারি দামে প্রতি কেজিতে আরও দশ থেকে বারো টাকা কমতে পারে। বিদ্যুতের চাহিদা সরবরাহের ব্যবধানের কারণে বাংলাদেশ প্রতিদিন দুই হাজার থেকে তিন হাজার মেগাওয়াট লোডশেডিংয়ের শিকার হচ্ছে। যদিও সংশ্লিষ্টদের মতে পরিস্থিতি স্বাভাবিক করা এখনও সম্ভব। এই ঘাটতি সত্ত্বেও ছয়শো মেগাওয়াটের সমন্বিত ক্ষমতা সহ ছয়টি ফার্নেস জ্বালানি চালিত বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে আছে, কারণ অন্তর্বর্তী সরকার এখনও নো বিদ্যুৎ নো পেমেন্ট ভিত্তিতে এটি চালু করার নির্দেশনা এখনও দেয়নি। কর্মকর্তারা পরামর্শ দেন যে এনইএনটি এর অধীনে এই ছয়টি প্ল্যান্ট পুনরায় সক্রিয় করা হলে সরকারি বিনিয়োগ ছাড়াই লোডশেডিং কমপক্ষে এক তৃতীয়াংশ কমে আসবে। বিএসইসির নতুন নিয়ন্ত্রকদের ক্যাপিটাল মার্কেট স্ট্যাবিলাইজেশন ফান্ড সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে কি না তা পর্যালোচনা করছে, যাতে এটি বিনিয়োগকারীদের স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সিএমএসএফ অবণ্টিত লভ্যাংশ বিনিয়োগকারীদের না দিয়ে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব bangladesh অর্থায়ন করা সহ একটি মিউচুয়াল ফান্ডকে স্পন্সর করেছে এবং কমিউনিটি ব্যাংকে অর্থ জমা করেছে। এই বিষয়ে বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ উদ্বেগ প্রকাশ করেছেন। এই বিনিয়োগগুলি সিএমএসএফ এর কার্যক্রমের আওতার বাইরে বলে উল্লেখ করেছেন। লিব্রা ইনফিউশনের স্টক তেরো দিনে আটান্ন শতাংশ বেড়ে এক হাজার তেষট্টি দশমিক আট তিন টাকায় পৌঁছেছে, যা নয় মাসের সর্বোচ্চ। দেশের সবচেয়ে বৃহৎ লবণ উৎপাদনকারী প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও এর পরিশোধিত মূলধন মাত্র দুই দশমিক দুই পাঁচ কোটি টাকা, যেখানে প্রয়োজন ত্রিশ কোটি টাকা। যদিও বিএসইসি গত বছর কোম্পানিটিকে মূলধন বাড়ানোর নির্দেশ দিয়েছিল, তবে দেশের বৃহত্তম ডায়ালাইসিস ফ্লুইড প্রোডাকশন প্ল্যান্টের সূচনা হওয়ার সাথে সাথে এর মূলধন বাড়ানোর বিষয়ে একটি ঘোষণা ইতোমধ্যেই শোনা গেছে, যা বিনিয়োগকারীদের মাঝে আগ্রহ সৃষ্টি করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।